আমার কাজ করে
মাস শেষ করে আসতে 18 দিন মাত্র ছিল, আর 12টা দিন থাকলে মাস শেষ হয়ে আসতে।
থাকলে মাসটা শেষ হয়ে যেত। হ্যাঁ,
তোমার চরিত্রটা কেমন এখানে?
আমার চরিত্রটা এখানে খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার।
হুম।
মুভি রিলিজ হওয়ার পরে খুব ভালো রিভিউ পাচ্ছি, সবাই ফোন দিচ্ছে, ভালো লেগেছে। আমি আশা করি আমার দর্শকদের ভালো লেগেছে।
হ্যাঁ, দর্শকদের আরো ভালো লাগবে যেহেতু হলে চলছে, আমরাও চাই যে যারা দেখেননি তারাও গিয়ে দেখবেন।
অবশ্যই।
হ্যাঁ, তোমার কাছ থেকে শুনতে চাই এই সিনেমায় কারা কারা আছেন তুমি ছাড়া?
আমি ছাড়া অনেকে আছে, ইন্দ্রনীল সেনগুপ্ত আছে, আমাদের ফজলুর রহমান বাবু ভাই আছে, সৈয়দ বাবু ভাই আছে, কাজী আসিফ আছে, আরো অনেক আর্টিস্টরা আছে, নিকুল কুমার আছে, আজম খান আছে,
প্রচুর বাবু আছে এখানে।
প্রচুর বাবু আছে এখানে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
পরিচালনা করেছেন এটা সৈয়দুর রহমান রাসেল ভাই।
সোয়েবুর রহমান রাসেল। হ্যাঁ,
রাসেল ভাইয়ের সঙ্গে তো এটা তোমার প্রথম মনে হয় কাজ।
না, রাসেলের সাথে আমার প্রথম কাজ না, রাসেলের সাথে আমার ফার্স্ট কাজ হয়েছে 2017 সালে।
আচ্ছা।
আমি ঈদের একটা টেলিফিল্ম করেছিলাম। তারপরে ওর সাথে আমার কাজ হয়েছে 2018-তে। আমরা একটা ট্রাভেল শো করেছিলাম পুরা থাইল্যান্ডে, আমরা 18 দিন ছিলাম।
হুম হুম।
তারপরে হচ্ছে গিয়ে এই মুভিতে ওর সাথে আমার কাজ করে
মাস শেষ করে আসতে 18 দিন মাত্র ছিল, আর 12টা দিন থাকলে মাস শেষ হয়ে আসতে।
থাকলে মাসটা শেষ হয়ে যেত। হ্যাঁ,
তোমার চরিত্রটা কেমন এখানে?
আমার চরিত্রটা এখানে খুবই চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার।
হুম।
একটা মেয়ে কিভাবে আসলে তার নর্মাল লাইফ থেকে একটা বিপর্যয়ের মাঝখানে দিয়ে জার্নিটা, সে খুব ডিজাস্টার লাইফে চলে যায় এবং সে যে আসলে সুখের খোঁজে থাকে, এটা নিয়ে বেসিক্যালি আমার ক্যারেক্টার।